নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সম্পদ বেড়ে ইউটিউব চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি আদ্যাপীঠ আদ্যা মায়ের দর্শনে। আদ্যাপীঠ মন্দিরের সমস্ত কিছু আপনাদেরকে আজকে দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
আদ্যা মায়ের মন্দির প্রাঙ্গণটি প্রায় সাতাশ বিঘা জমির ওপর অবস্থিত। মন্দির সন্নিকটে সুদৃশ্য তোরণটিতে লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। একটু এগোলেই সামনে স্বামীজির সুবিশাল প্রতিমূর্তিটি যেন হিন্দু বেদান্ত ধর্মের উজ্জ্বল স্থপতি। আর এর ঠিক পরেই রয়েছে বৃহৎ ও সুসজ্জিত অনুষ্ঠান হল।
আপনাদের কাছে একটা বিশেষ সূচনা জানানো যাচ্ছে যে আদ্যাপীঠ মন্দিরে Adya Maa প্রাপ্তির একশো এগারোতম বর্ষ উপলক্ষে দু হাজার কুমারী পূজার আয়োজন করা হয়েছে আগামী ছয়ই এপ্রিল রবিবার সাত ঘটিকায়। যে সকল ভক্তগণ কুমারী পুজো করতে ইচ্ছুক তারা আদ্যাপীঠ মন্দিরের সেক্রেটারির সাথে এসে যোগাযোগ করবেন। আদ্যাপীঠ মন্দিরে আপনারা সহজেই কিভাবে আসতে পারবেন সেটা আপনাদেরকে একটু বল। মেট্রো ধরে আপনারা দক্ষিণেশ্বর স্টেশনে এসে দক্ষিণেশ্বর স্টেশনের সামনে অটো বা টোটো ধরলেই আপনারা সোজা আদ্যাপীঠ মন্দিরের সামনে নেমে যাবেন। তাছাড়া আপনারা যে কোনো লোকাল ট্রেন ধরেও দক্ষিণেশ্বর স্টেশনে এসে তারপর অটো বা টোটো করে আসতে পারবেন। তাছাড়া আপনারা প্রাইভেট কার বা সাইকেল, বাইক নিয়েও এখানে আসতে পারবেন। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা এখানে রয়েছে। চার চাকা বা তিন চাকা রাখলে ঘন্টায় পড়বে কুড়ি টাকা করে, আর বাইক রাখলে পড়বে ঘন্টায় দশ টাকা করে।
মন্দির প্রাঙ্গণের সম্মুখভাগ দিয়ে দুই দিকে দুটি রাস্তা এগিয়ে গেছে। আপনারা যারা নিজস্ব গাড়িতে আসবেন, ডান দিকের রাস্তাটা ধরে এগোলেই পার্কিংয়ের সুবন্দোবস্ত পেয়ে যাবেন, তৎসহ জুতো রাখার ঘর।
আদ্যা মায়ের দর্শন মূল মন্দিরের সন্নিকটে অবস্থিত নাট মন্দির থেকেই করতে হয়। সারাদিনে মাত্র দুইবার তিরিশ মিনিট করে সাধারণের জন্য মন্দিরের দরজা খোলা হয়। মায়ের পুজোর পাশাপাশি দুর্লভ আরতি আপনার মন প্রাণে এক স্বর্গীয় অনুভূতির শিহরণ জাগিয়ে তুলবেই।
দুপুরবেলায় এই মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে হয়। তো লাইনে দাঁড়িয়ে আমি কুপন কেটে নিয়েছি, আর প্রতিটা কুপন মূল্য হচ্ছে আশি টাকা। এখানে আমি কুপনটা কেটেছি, দুটো কুপন কেটেছি, মোট হয়েছে আমাদের একশো ষাট টাকা। আর ভোগ প্রসাদটা দেওয়া হয় এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত, আর অতিরিক্ত প্রসাদ থাকলে একটার পরেও দেওয়া হয়। আর কুপনটা কাটতে হয় আটটা থেকে বারোটা পর্যন্ত। তা আপনারা যদি আসেন সময়ের মধ্যে কুপন কেটে নেবেন, তারপর সময়ের মধ্যে না আসতে পারলেও পরে যোগাযোগ করে আপনারা প্রসাদ পেতে পারবেন যদি অতিরিক্ত থাকে।
এরপর আপনারা বাম দিকের রাস্তা ধরে একটু এগোলেই দেখতে পাবেন আদ্যা মায়ের আদি মন্দির। এখানে আপনি পুজো দিয়ে নিতে পারেন। আমরাও রাস্তার ধারের একটি স্টল থেকে ডালা নিয়ে পুজো দিয়ে দিলাম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। হাতে ধূপকাঠি আছে, ভেতরে জ্বালানো যাবে না, বাইরে আমরা এই ধূপকাঠিটা জ্বালিয়ে নেব।
পশ্চিমবঙ্গের বিখ্যাত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম আদ্যাপীঠ। দক্ষিণেশ্বরের কিছু দূরেই দেবী আদ্যার এই পীঠস্থান, যেখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিতা হন। মন্দিরটি প্রতিষ্ঠা হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাত ধরে। আদি মা কালীর এক ঐশ্বরিক রূপ হওয়ায় মন্দিরটির ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্দিরের প্রধান বেদিতে তিনটি উপবেদী রয়েছে। সর্বোচ্চ বেদিতে বিরাজমান রাধাকৃষ্ণ, মধ্যবেদিতে বিরাজমান মা আদ্যা এবং সর্বনিম্নে বিরাজমান গুরু শ্রী রামকৃষ্ণ। আদ্যাপীঠ মূলত উনিশশো পনেরো সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। আদ্যা মায়ের মন্দিরের পশ্চাতে রয়েছে নয়নাভিরাম যুগল মন্দির। এই মন্দিরের অপূর্ব যুগল মূর্তি আপনার অন্তরের প্রেমবোধকে বিকশিত করবেই।
আরেকটি কথা জানিয়ে রাখি, এই মন্দিরে সন্তানদের মুখে ভাত বা অন্নপ্রাশন এবং বিশেষ মুহূর্তের পুজো পাঠও সম্পন্ন হয়ে থাকে। তবে এ বিষয়ে আগে থেকে মঠ কর্তৃপক্ষের সাথে আপনাদের কথা বলে নিতে হবে। মায়ের মূল মন্দিরের বাম দিক দিয়ে একটু এগোলেই আপনারা বাবা ভোলেনাথ অর্থাৎ শিবের একটি মন্দির দেখতে পাবেন। আমরাও বাবার আশীর্বাদ নেওয়ার জন্য মন্দির পরিদর্শন করে নিলাম। আপনারা চাইলে বাবার মন্দিরে পুজো দিয়ে নিতে পারেন। এটি হলো আদ্যাপীঠের রন্ধনশালা বা রান্নাঘর। এই রন্ধনশালায় আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় কড়াইতে রান্নাবান্নার আয়োজন চলছে। মায়ের ভোগ রান্না চলছে, পরমান্ন ভোগ, আর একদিকে খেচরান্ন অর্থাৎ খিচুড়ি ভোগ রান্না চলছে। আপনারা দেখুন কত বড় বড় কড়াইতে এর ভেতরে রান্নাবান্না চলছে। এটি হলো গোশালা বা গোকুল। এই গোকুলে সহস্র গাভী পালিত হচ্ছে। এই গাভীর দুধ থেকেই মায়ের পরমান্ন ভোগ রান্না হয়। এই দুধ থেকেই ঘি তৈরি হয়, যেই ঘি মায়ের নিত্য পুজোয় কাজে লাগে। অর্থাৎ মায়ের পুজোতে ব্যবহৃত দুগ্ধ সামগ্রী সবই এই গোশালা ও গোকুল থেকেই যায়। যে সকল দর্শনার্থী বা ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন মায়ের দর্শনে, তাদের জন্য সুসজ্জিত অতিথি ভবন রয়েছে। আপনাদের সুবিধার্থে যোগাযোগের নম্বরটি আমি আমার ডেসক্রিপশন বক্সের রেখে দিলাম। অতিথিশালার ঠিক পাশেই হাত মুখ ধোয়ার জল ও বিশুদ্ধ পানীয় জলের সুবন্দোবস্ত আছে। তৎসহ মানব কল্যাণার্থে সুলভ মূল্যে শৌচালয়েরও সুবন্দোবস্ত রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি প্রসাদ কক্ষের সামনে। এই পিছন দিকে দেখুন, এখানে দুপুরে এগারোটা পঁয়তাল্লিশ থেকে যে প্রসাদ দেওয়া হয় তার জন্য এখন থেকে কীরকম লাইন পড়েছে। আর জুতো রাখার কক্ষ হচ্ছে এইটা।
আমরা প্রসাদ গ্রহণের পূর্বে মাত্র দুই টাকার বিনিময়ে জুতো কক্ষে জুতোগুলো রেখে দিলাম। এটি হলো প্রসাদ কক্ষ। এই প্রসাদ কক্ষটি স্বয়ং মাদার টেরেসা উদ্বোধন করেছিলেন। এই প্রসাদ কক্ষে একসঙ্গে প্রায় এক হাজার মানুষ বসে প্রসাদ গ্রহণ করতে পারে। আমরা সবাই প্রসাদ কক্ষে প্রবেশের জন্য সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম।
আদ্যাপীঠের ভোগের বৈশিষ্ট্য জেনে নেওয়া যাক। দেবী আদ্যার জন্য সাড়ে বারোশের চাল রান্না হয়, রাধাকৃষ্ণের জন্য সাড়ে বত্রিশের চাল রান্না হয়, আর শ্রীরামকৃষ্ণ পরমহংসের জন্য ভোগ রান্না হয় সাড়ে বারোশের চালের। সেই ভোগ পঞ্চব্যঞ্জনে নিবেদন করা হয়।
এখন আমরা প্রসাদ কক্ষে বসেছি আর প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। এবার সকলে মিলে আমরা একসাথে প্রসাদ গ্রহণ করব।
প্রসাদ কক্ষের ভেতর ভোগ বা প্রসাদ বিতরণের এই বিরল দৃশ্য আপনারা হয়তো এর পূর্বে কেউ নাও দেখে থাকতে পারেন। এখানকার দাদা দিদিরা কত সুন্দর করে যত্নের সঙ্গে পরিবেশন করছেন, তৎসহ তাদের হাতের স্পিড দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এবং এখানকার ভোগের যে স্বাদ সত্যিই অপূর্ব, মুখে লেগে থাকার মতো। আসুন এইবার জেনে নেওয়া যাক আদ্যা মায়ের কিছু অলৌকিক কাহিনী। অন্নদাচরণ একদিন স্বপ্নাদেশ পান শ্রীরামকৃষ্ণের। স্বপ্নাদেশে শ্রীরামকৃষ্ণ তাকে ইডেন গার্ডেন্সে গিয়ে সেখানে ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের কাছ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বলেন। স্বপ্নাদেশ অনুযায়ী অন্নদা ঠাকুর সেখানে যান এবং ঝিলের পাশ থেকে আঠেরো ইঞ্চি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেই দিনটি ছিল রামনবমী তিথি। রাতে দেবী তাঁকে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও। দেবীর এই কথা শুনে অন্নদা এক প্রকার আঁতকে ওঠেন। সে ভাবতে থাকে, পুজো পাঠ না করায় মা রাগ করে চলে যাচ্ছেন। তখন দেবী বলেন, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই না তা নয়, মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষার যে ভক্ত নিজের ভোগ্যবস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করেন, সেটাই আমার পুজো। যদি কোনো ভক্ত আমার সামনে adyastotram পাঠ করে, তাহলে আমি বিশেষ আনন্দিত হই। এরপর দেবী adyastotram বলেন এবং অন্নদা তা লিখে রাখেন।
সেই স্তোত্রই বর্তমানে আদ্যাপীঠে পাঠ করা হয়। পরে দেবী আদ্যার স্বপ্নাদেশ মতো অন্নদা বিজয়া দশমীতে মূর্তিটি বিসর্জন দেন মাঝ গঙ্গায়। স্বপ্নাদেশ মতোই মূর্তিটির ছবি তুলে রেখেছিলেন অন্নদাচরণ। সেখান থেকেই তৈরি হয় বর্তমান আদ্যামূর্তি। বাংলার তেরোশো পঁচিশ সালে শ্রীরামকৃষ্ণ তাকে স্বপ্নে সন্ন্যাস দীক্ষাও দেন। রামকৃষ্ণদেব অন্নদাকে বলেন, তোর আর কবিরাজি ব্যবসা হবে না অন্নদা। প্রসাদ গ্রহণের পর হঠাৎই আমার চোখে পড়ল পুকুরের পাড়ে এই রাজহাঁসগুলি কত সুন্দরভাবে ক্লিনিং করছে। অন্নদা ঠাকুরের ভাবনা। অন্নদা ঠাকুরই ঠিক করে গিয়েছিলেন আদ্যাপীঠ মন্দিরের আয় থেকে বালকদের জন্য ব্রহ্মচর্যাশ্রম এবং বালিকাদের জন্য তৈরি হবে আর্য নারীর আদর্শ শিক্ষাদান কেন্দ্র। এছাড়া সংসার বিবাগী গৃহস্থের জন্য তৈরি হবে বানপ্রস্থাশ্রম এবং সংক্রামক ব্যাধি নিবারণের চেষ্টা বা হাসপাতাল তৈরি করা হবে। বর্তমানে তার ভক্ত, শিষ্য ও ব্রহ্মচারীরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলেছেন। সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হয় অ্যাম্বুলেন্সে ভ্রাম্যমাণ চিকিৎসালয়। এছাড়াও আদ্যাপীঠে রয়েছে তারা মায়ের মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, দুর্গা মাতার মন্দির।
আমাদের এই আদ্যাপীঠ মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।